আজকে আবারও আমরা নতুন একটা খেলা নিয়ে এসেছি। আশা করি খেলাটা তোমাদের সবারই ভালো লাগবে। পুরো খেলাটা দেখতে থাকো। এখানে দেখতেছো কয়টা করে এখানে লাড্ডু আছে, এই লাইনে কয়টা আছে, এই লাইনে কয়টা আছে দেখো তো।
ছয়টা।
ছয়টা।
গুনে দেখো কয়টা আছে।
1 2 3 4 5 6, ছয়টা।
আর এদিকে কয়টা আছে?
ছয়টা।
1 2 3 4 5 6, ছয়টা।
হ্যাঁ, তো এখন আমি করব কি, এখান থেকে আমি দুটো লাড্ডু আমি খেয়ে ফেলবো। দুটো লাড্ডু খাওয়ার পরেও এই লাইনে ছয়টা থাকবে, এই লাইনে ছয়টা থাকবে।
কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব আমি খেয়ে দেখাচ্ছি। ইচ্ছা হলে আপনারা বাজি ধরতে পারেন। তো খেলাটা এখন স্টার্ট করছি।
হ্যাঁ, দেখি কিভাবে সম্ভব।
তো এই যে এখান থেকে একটা আমি তুলে নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এখান থেকে খেয়ে নিলাম কিন্তু আমি।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এখন কয়টা আছে এখানে?
1 2 3 4 5, 1 পাঁচটা।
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 আর এই লাইনে আছে ছয়টা।
হ্যাঁ।
হ্যাঁ।
তো এখন আমি আর একটা খেয়ে নেব।
হুম।
এখান থেকে আমি আর একটা তুলে নিলাম।
হ্যাঁ।
তো এটাও খেয়ে নিব আমি।
হুম।
এখন কয়টা আছে?
1 2 3 4 5টা। 1 2 3 4 5টা।
পাঁচটা।
পাঁচটা আছে তো।
হুম।
তো এখন আমি এখানে ছয়টা করে দেব। এখন এই লাইনে কয়টা আছে?
1 2 3 4 5।
ভালো করে দে।
1 2 3 4 5।
পাঁচটা না?
হুম।
আর এদিকে আছে কয়টা?
1 2 6টা।
ছয়টা না?
হুম।
এই যে এখন মিলে যাবে।
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6।
কি মিললো তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি কি বলেছিলাম যে দুটো এখান থেকে খেয়ে নিব, তবুও এই লাইনে ছয়টা থাকবে, এই লাইনে ছয়টা থাকবে।
হ্যাঁ।
তো ছয়টাই আছে। এই হলো আমার খেলা। তো খেলাটা কেমন লেগেছে?
ভালো।
সেই ভালো।
তাহলে এরকম খেলা যদি আপনারা আরো দেখতে চান, আর নতুন নতুন খেলা নিয়ে আসবো, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।